দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু।
থাক কাকা, এইভাবে রাতে গুরু হারাম করছো, আর করো না প্লিজ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ঠিকই আছে কাকা।
কুকু কুকু মনে বাসি
রাতের পর রাত জাগা দেখি তোমারই গান। হাইরে জনগণ কিভাবে সহ্য করে তোমারই গান।
এটা হাস্যকর, হাস্যকর।
বাজে রে কুকু কুকু কুকু।
আসসালামু আলাইকুম কাকা, this is RB another video.
দুষ্ট কোকিল ডাকে রে।
হিরো আলম এই গানটা সই না, হাজারো টিকটকারের বুকে লাগছে ব্যথা, তাই টিকটক করা শুরু করছে নতুন নতুন লিপস্টিক।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ছোট ভাই।
ফিকে ফিকে জলে আগুন জলের ছিটায় নেভে না।
আরে এরা কারা?
এরা হলো টিকটকে বস্তি মার্কা পোলাপান। ফ্ল্যাটের উপরে টিকটক করে দেখায় অনেক ভাব। আরে ভাই সব তো চোরাই।
এইটাও সম্ভব?
জি খালাম্মা।
খোলা আছে মনের দুয়ার।
কিছু কিছু বস্তির মেয়েরা সেগায় লিপস্টিক করে কুকিল গানটা।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
একটু আগেই না মুখলেসের লগে ব্রেকআপ হলো? না খালাম্মা, এত তাড়াতাড়ি মুখলেসের লগে ব্রেকআপ হয়ে গেল গা। নাম কান্দে দিম কিন্তু, এই যে কান্দে দিলাম, এই যে।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
হে খালাম্মা, বুঝলাম দুষ্ট কোকিল এইভাবে ডাকে, সো বস্তিরা তো কিভাবে ডাকে?
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
কিছু মানুষ লিপস্টিক না করে এইভাবে দেখায়। ও সাপ তো কেবল ট্রেনিং আছে।
কোকিল ডাকে রে কুকু।
লিপস্টিক করে বউ আর ভিডিও করে স্বামী। বাহ কি বস্তি মার্কা ভিডিও।
মনে বাঁশি বাজে।
এই খালাম্মা তো ঝড়ের ভিতরে লিপস্টিক করে দিচ্ছে। বাহ কি অ্যাটিটিউড। সরি ভাই, অ্যাটিটিউড না, বস্তির পাওয়ার।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
অনেকেই বলবেন তারা উন্না বলে না কেন? আরে ভাই উন্না বলে কি ভিউ আসে?
মনে বাঁশি বাজে রে।
উন্না পড়ছে কিন্তু ভালো মতন না। এ তো বস্তি সাপড়ি পোলাপান। কিছু কিছু খালাম্মা আছে যারা বিয়ের সাজেই লিপস্টিক করা শুরু করে দেয়।
দুষ্টু কোকিল ডাকে রে
তাই নি খালাম্মা, মনে হয় বিয়েটা কুকিল লয়ে হইতাছে।
মনে বাঁশি।
তা খালাম্মা, বিয়েটা কোন কোকিলের সাথে হইতাছে? দুষ্ট কোকিল নাকি মিষ্টি কোকিল?
দুষ্টু কোকিল ডাকে রে।
তাই নি খালাম্মা। এই ভিডিওটি ফান করে বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না, আর নিলেও কি গোখার মতন কাম করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।